জয় বাবা চন্দ্রচূড়ের জয়, জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। বাড়িতে যাদের নেগেটিভ এনার্জি আছে, নেগেটিভ এনার্জিটা কি? যেমন ধরুন হতাশায় ভুগছেন, অলসতায় ভুগছেন, বাড়িতে অর্থাভাব, বাড়ির লোকজনের সাথে হটকারিতা, হঠাৎ হঠাৎ অশান্তি বেঁধে যাওয়া, এইসব কারণগুলি নেগেটিভ এনার্জির ফলে হয়। যাদের বাড়িতে এরকম নেগেটিভ এনার্জি কাজ করে, এই নেগেটিভ এনার্জি থেকে মুক্তি পাবেন কিভাবে? তার একটা সহজ পদ্ধতি বা প্রক্রিয়াকরণ আমি বলছি, এটা করে দেখুন, খুব উপকার পাবেন। করবেন কি, খুব সকালে ঘুম থেকে উঠবেন, বাসি মুখে আপনার বাড়িতে যে লবণের পাত্রটি আছে তার থেকে কিছু পরিমাণ লবণ নিতে হবে। আগেই বলে রাখি, লবণের পাত্রটি হতে হবে হয় কাঠের, না হলে কাঁচের, আর তা না হলে চীনামাটির। লবণের পাত্র থেকে বাঁ হাতের তিনটি আঙুলের দ্বারা মধ্যমা, অনামিকা এবং বৃদ্ধাঙ্গুষ্ঠি, এই তিনটি আঙুলের দ্বারা লবণের পাত্র থেকে যেভাবে লবণটা উঠবে, যতটুকু উঠবে, সেই লবণটি নিয়ে আপনার বাড়ির প্রধান দরজার চৌকাঠের ওপরে দাঁড়াবেন। দাঁড়িয়ে সামনের দিকে ওই লবণটি ছুঁড়ে মারবেন বা ছিটিয়ে দেবেন। এর কাজ হচ্ছে আপনার বাড়িতে যে নেগেটিভ এনার্জিটা থাকবে সেটা কেটে যাবে। কতদিন করবেন? একুশ দিন করবেন। একুশ দিনের মধ্যে যে আমাবস্যাটি পড়বে, সেই আমাবস্যাটাতে আপনি ওইভাবেই লবণের পাত্রটি নিয়ে কিছু পরিমাণ লবণ তুলে ঈশান কোণ থেকে আবার ঈশান কোণে ওই লবণটি ছিটিয়ে দেবেন। সেটা অমাবস্যার দিন করবেন। আর প্রতিদিন ঘুম থেকে উঠে বাসি মুখে প্রধান দরজার ওপরে দাঁড়িয়ে ওই তিনটি আঙুলের সাহায্যে, বাঁ হাতের তিনটি আঙুলের সাহায্যে লবণটি তুলে ছেটাবেন। এটা করে দেখুন, খুব উপকার পাবেন। তাহলে নমস্কার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।